প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের মামলা শুনানি হল না, সরে দাঁড়ালেন বিচারপতি। প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে অব্যাহতি নিলেন ডিভিশন বেঞ্চের অন্যতম সদস্য কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন। সেই কারণে প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলার শুনানি হল না সোমবার। মামলাটি হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কাছে পাঠিয়ে দিয়েছেন বিচারপতি সেন। এসএসসির চাকরিহারা চাকরি প্রার্থীদের নিয়ে নেতাজি ইন্ডোরে বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছেন, ঠিক তখনই প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলা থেকে নিজেকে সরিয়ে নিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন। জানা গিয়েছে, কলকাতা হাইকোর্টের বিচারপতি সেন এবং বিচারপতি সীতা দাসদের ডিভিশন বেঞ্চে সোমবার মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বিচারপতি সেন মামলা থেকে সরে দাঁড়ানোয় নিয়ম অনুযায়ী মামলা আর ওই ডিভিশন বেঞ্চের বিচারাধীন নয়। 2023 সালে মে মাসে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছিলেন রাজ্য। সেই সংক্রান্ত আরও একটি মামলায় বিচারপতি অমৃতা সিনহা 42,000 নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন। সেই মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ পেয়েছে। সুপ্রিম কোর্ট রাজ্যে 26,000 মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দেওয়ার পরে সমাজের প্রায় সমস্ত স্তরেই ঝড় বয়ে গিয়েছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে চাকরিহারাদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। 26,000 চাকরি বাতিল হওয়ার পর থেকেই প্রাথমিক নিয়েও চলছিল জল্পনা। এবার বিচারপতি সরে দাঁড়ানোয় মামলাটি শুনানি হলো না।